একদিকে শেষ দফা নির্বাচন বাকি আর মাত্র একটা দিন, তারপরই ভোটের চূড়ান্ত ফলাফল 4 তারিখ, আর তারই মধ্যে CAA এর শুধু ঘোষণাই নয়, একেবারে শংসাপত্র দেওয়ার কাজও শুরু করে দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। ইতিমধ্যে এই রাজ্যের nadia র বাসিন্দা এক যুবক পেলেন শংসাপত্র, ভারতীয় নাগরিকত্ব। নাগরিকত্ব পেলেন কৃষ্ণনগরের bikash mondal, উচ্ছ্বসিত তিনি। এবং CAA নিয়ে আমরা দেখেছি যে এবার কার্যত ভোটের আগে থেকেই বিজেপি এই ইস্যুকে সামনে এনে যেভাবে হাতিয়ার করেছে, প্রচার করেছে এবং তৃণমূল পাল্টা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু এবার CAA নাগরিকত্ব আইনের মাধ্যমে নাগরিকত্বের শংসাপত্র দেওয়ার কাজও শুরু করে দিল ভোটের আবহেই বিজেপি তথা কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক। কথা বলবো, সরাসরি চলে যাব nadia থেকে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, যে যুবক এই শংসাপত্র পেলেন প্রথম এই রাজ্যে, বেশ কয়েকজনের মধ্যে তিনিও রয়েছেন, তো কতটা উচ্ছ্বসিত তিনি? nadia জুড়ে, তার এলাকা জুড়ে এই শংসাপত্রের প্রভাব কি, কি বলছেন সাধারণ মানুষ?
দেখো স্মৃতি, গতকালকে তিনি যখন এই অনলাইনে যখন এই মন্ডল পরিবার তখন অনলাইনে যখন এই নাগরিকত্ব তিনি যখন ফর্ম ফিল আপ করেছিলেন, গত মাসে ফিল আপ করেছিলেন, তারপর কিন্তু গতকালকে তখন পেলেন ইমেলের মারফতে, তখন কিন্তু তার পরিবারের কৃষ্ণনগর আসামনগরের পরিবারটি খুবই খুশি। এই মন্ডল পরিবার সকাল থেকে আমার সংবাদ মাধ্যমের সামনে বলেছেন যে গত এক মাস আগে কিন্তু আমি 1 থেকে 2 মাস আগে কিন্তু আমি এই অনলাইনে কিন্তু পোর্টালে কিন্তু ফিল আপ করেছিলাম, তাই নাগরিকত্ব পেয়েছি। 2012 সালে কিন্তু তিনি বাংলাদেশ থেকে এই কৃষ্ণনগরে আসামনগরে তিনি আসেন, তারপর কিন্তু এই দুয়ার ওই দুয়ারে যান, কিন্তু তারপর কিন্তু লোকসভা ভোটের মুখেই কিন্তু তিনি নাগরিকত্ব পেলেন, খুবই খুশি। কিন্তু তোমাকে বলে রাখি, এই একটি CAA লাগু হওয়ার কথা, সেখানে কিন্তু CAA লাগু হয়ে গেছে, কিন্তু এইদিকে প্রধানমন্ত্রীকে তিনি খুবই খুশি জানালেন ও কেন্দ্র সরকারকে খুশি জানালেন, কারণ তারা এই কদিন পরে তারা পাসপোর্ট করতে যাবেন, পাসপোর্ট করতে গেলে সেই কাগজ নেবে, তারা জমি দলিল লাগবে না, নানা রকমের তারা বললেন। কিন্তু এই কৃষ্ণনগরে আসামনগরে মন্ডল পরিবার খুবই আনন্দিত, খুবই খুশি, তার সব পরিবারে কিন্তু তারা কিন্তু নাগরিকত্ব পেলেন এরকমই জানিয়েছেন। কিন্তু আমরা যেটা আসি, এরপর পাশাপাশি মানুষ কিন্তু আরো কিন্তু এই পোর্টালে কিন্তু ফিল আপ করা শুরু হয়েছে, CAA fill up করা শুরু হয়েছে, এরকম আমি জানতে পারছি। কিন্তু লোকসভা কিন্তু এখনো ভোট চলছে, লোকসভা কিন্তু আর এক তারিখ আর শেষ দফা তারিখেই ভোট, কিন্তু এই লোকসভা ভোটের আগে কিন্তু এইটি লাগু হয়ে গেছে বলে সেই জন্য মানুষ কিন্তু কৃষ্ণনগর আসামনগর বাসিন্দার তারা খুবই খুশি। কিন্তু এই মন্ডল পরিবার কিন্তু তারা সকাল থেকে বাড়িতে আনন্দিত মিষ্টি মুখ এরকম দেখতে পাচ্ছি স্মৃতি।
একেবারে। এবং তিনি কি শুধু নাকি তার পরিবারের সকলেই নাগরিকত্বের অ্যাপ্লাই করেছিলেন?
দেখো, তার পরিবারের সকলেই কিন্তু তিনি পোর্টালে কিন্তু অ্যাপ্লাই করেছিলেন। গতকালকে তিনি বিকেলবেলায় এই ইমেলে মারফতে তার এই মন্ডল পরিবারের ইমেলে মারফতে কিন্তু তার সেই কাগজটি পান। পাওয়ার পরে কিন্তু তিনি প্রধানমন্ত্রীকেও খুশি প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও তিনি জানান ও কেন্দ্র যারা যারা মন্ত্রী রয়েছে তাদেরকেও জানান। এদিকে সকাল থেকে কৃষ্ণনগর আসামনগরে মণ্ডল পরিবার খুবই মিষ্টি মুখ, আনন্দিত তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
একেবারে বিশ্বজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো, তোমার কথা রেস্টে নেই। বলবো এই যে মণ্ডল পরিবার এবং এই যুবক মণ্ডল পরিবারের এই সদস্য, তিনি ঠিক তারা কি বলছেন নাগরিকত্ব পেয়ে, তার শংসাপত্র হাতে পেয়ে, শুনুন।
কবে চলে এসছে?
12 সালে।
12 সালে এসছে। কেন আসতে হলো কেন?
কারণ বাংলাদেশে বসবাস করা যায় না, আমরা মেয়ে ছেলে মন খুলে ঘুরতে পারি না, কোথাও যেতে পারি না, মানে যেখানে যেতে হয় গার্জিয়ান মানে মা বাবার সঙ্গে করে যেতে হবে, না হলে বাংলাদেশের মুসলিম দেশ তো, ওরা মানে বিভিন্ন রকম ভাবে আঘাত করে।
হ্যাঁ,
আমরা খুব খুব খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি, খুব খুশি হয়েছি। আমরা ভেবেছি আমরা এক দেশ থেকে এক দেশে এসেছি, কারণ বাংলাদেশ থেকে আমরা নিরাপত্তা ছিলাম না, এখানে এসে আমাদের যদি নিরাপত্তা দেয় আমরা সেই দিকেই যাব, তাই না? এই জন্য আমরা চেয়েছি যে আমাদের নাগরিকত্ব হোক, আমরা মন খুলে স্বাধীনভাবে আমরা বেড়াতে পারবো, আমাদের কেউ বলতে পারবে না যে তোমাদের ৭১ সালের দলিল লাগবে, কে এটা লাগবে, এখন তো আর বলতে পারবে না।
আমি এটা মিডিয়ার মাধ্যমে খবরটা পাই প্রথমে, তারপরে আমি এপ্রিলের 29 তারিখে অ্যাপ্লাই করি। ভেরিফিকেশন হয় মে মাসের 27 তারিখে, গতকালকে 29 তারিখ আমি সার্টিফিকেটটা আমার মেলে আসে।
সেখানে কি বলেছে?
সেখানে লেখা আছে, এই যে লেখা আছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে certificate of naturalisation, minister of home, আমার নাম আছে, বাবার নাম আছে, মায়ের নাম আছে, ওয়াইফের নাম আছে, এবং এখানে লেখা আছে ইন্ডিয়ার যত রকম সুযোগ সুবিধা আমি সবই পাবো।
আচ্ছা
অ্যাপ্লাই করতে গেলে আপনার কি কি লেগেছে?
অ্যাপ্লাই করতে লেগেছিল আমার বাংলাদেশের একটা ডকুমেন্টস, ইন্ডিয়ার 14 সালের আগের ডকুমেন্টস, একটা কপি ফটো আর একটা হিন্দু সার্টিফিকেট, যেটা আমাকে মায়াপুরের একটা প্রভু আমাকে দিয়েছে।
আচ্ছা, এইগুলোতে অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ, এগুলো দিয়ে অ্যাপ্লাই। আর কোড এফিডেভিট করে লেগেছিল দুটো,
অ্যাপ্লাইটা কিভাবে, মানে
অনলাইনে করেছিলাম।
Nadia র বাসিন্দা এই যুবক পেলেন প্রথম CAA এর শংসাপত্র। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার রয়েছেন। জয়প্রকাশ দাস, স্বাগত rplus নিউজে। মুখ্যমন্ত্রী বলছেন CAA NRC হতে দেব না আমরা যতদিন আছি, পশ্চিমবঙ্গের মানুষকে তিনি নির্ভয় দিচ্ছেন এবং আশ্বাস দিচ্ছেন, কিন্তু ভোটের আবহে তো এরই মধ্যে নাগরিকত্ব শংসাপত্র পেয়ে গেলেন Nadia র এক যুবক। কিভাবে দেখছেন জয়প্রকাশ দা?
সার্টিফিকেটটা আপনারা দেখেছেন তো, লেখা আছে সার্টিফিকেট অফ ন্যাচারালাইজেশন।
হ্যাঁ দেখেছি।
এটা তো 1955 সালে আছে, একটুখানি দেখুন আপনারা 1955 সালের এক CAA তার জন্য দরকারটা কি? সেখানে কেউ যদি 6 বছরের বেশি থাকে তাহলেই সে ভারতবর্ষের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। বলতে হবে আমি আমার ভারতের সংবিধান মেনে চলবো, আমি ভারতবর্ষে এতদিন ধরে আছি,
তাহলে এটাকেই হতে দেব না, এটাই বা তাহলে আপনারা বলছেন কেন, যদি এতটাই সাধারণ বিষয় হবে?
এটাকে হতে দেবো না তা তো ধর্মের নিরিখে।
হ্যাঁ, কমপ্লিকেশনসটা কোথায়?
শুনুন, শেষকালে যে কথাটা বললেন, আমি হিন্দু, তার সার্টিফিকেট, হিন্দু সার্টিফিকেট কে দেবে?
হ্যাঁ বলুন। আচ্ছা,
একটা মঠ দেবে? একজন ব্যক্তি দেবে? তাকে কে অধিকার দিয়েছে এরকম সার্টিফিকেট দেওয়ার? কোন সংবিধানে সেই জায়গা আছে?
এই সার্টিফিকেটে কি জাত উল্লেখ করে দেওয়া হচ্ছে?
কোথাও লেখা আছে?
এটা তো ভারতীয় নাগরিকত্বের সার্টিফিকেট।
আরে বাবা, সেখানটাতে বলছেন তো আমি হিন্দু, সেইটা আমাকে সার্টিফিকেট জমা দিতে হয়েছে অ্যাপ্লিকেশনে।
আচ্ছা
সেটাই তো হচ্ছে ভারতবর্ষের যেটা সেকুলার কাঠামো, তার বিরুদ্ধে।
আচ্ছা, হুম
আপনি আজকে কোনো ধর্মের ভিত্তিতে সুযোগ সুবিধা পেতে পারেন? আপনি বলুন না।
হুম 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 ঠিক।
ধর্মের ভিত্তিতে সংরক্ষণ হয় না, কোনো সুযোগ সুবিধা হয় না।
হুম হুম
সেখানেই তো মোদি ধর্মকে কাজে লাগাচ্ছে বলেই তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
হুম
আর এদের কি এর আগে আধার কার্ড ছিল না? এইটা পাওয়ার আগে, এর আগে কি ভোট দেননি ইনি?
হুম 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 2012 সালে এসেছে এই পরিবার।
তাহলে ভারতবর্ষের, আমার কথা হচ্ছে 24 সালে এর আগে উনারা ভোট দিয়েছেন কি দেননি, এই প্রশ্নটা আপনারা করার।
হ্যাঁ দিয়েছেন, হ্যাঁ দিয়েছেন, হ্যাঁ দিয়েছেন।
ভোট দিয়েছে এনারা, ভোট যখন দিয়েছে, ভারতবর্ষের গণতন্ত্রে লোকপ্রতিনিধিকে তারা সিলেক্ট করছে, আর তারপর বলছে আমি ভারতবর্ষের নাগরিক নই।
হুম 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 হুম
তাহলে ওরা যাকে ভোট দিয়েছে সেই ভোট ক্যান্সেল করে দেবে কি মোদী সরকার? যাকে যে নির্বাচিত হয়েছিল ওরা যে জায়গাকার প্রতিনিধি, তাহলে তো একটা ভোটও যদি ফলস ভোট হয়, নিয়ম যা, সে তার মানে নাগরিক ছিল না, তাহলে ভোট দিল কি করে?
হ্যাঁ,
এই প্রশ্নের উত্তর আছে?
মানে বিষয়টি অত্যন্ত জটিল জায়গায় গিয়ে পৌঁছচ্ছে।
কোনো বিজেপি দিতে পারবে?
হুম,
এই সমস্তটা শুধু ভোটের জন্য, মানুষকে বোকা বানানোর জন্য, ধর্মের নিরিখে সমাজকে ভাগ করার জন্য মোদী সাহেবদের কৌশল, এ থাকবে না। 4 তারিখে ফলাফলের পরে
কিন্তু জয়প্রকাশ দা, আটকানো তো গেল না, রাজ্যে তো শংসাপত্র দেওয়া শুরু হয়ে গেল, আটকানো তো গেল না।
না না শুরু কি, এটা তো দেখুন কোথাও লেখা নেই যে নাগরিকত্ব দেওয়া হলো, দেওয়া হয়েছে ভারতবর্ষের সব সুযোগ সুবিধা পাবে। ওপরে লেখা আছে সার্টিফিকেট অফ ন্যাচারালাইজেশন, যেটা 1955 সালেই আছে, সেই সিস্টেমে দেওয়া হচ্ছে, নতুন কোনো রকম লেখা নেই। কিন্তু এই যে ধর্মের কথা আছে এতে, এই 4 তারিখে, সামনে জুন মাসের 4 তারিখের পর মোদী সরকার যখন থাকবে না, দেখবেন এই জিনিসগুলোও সব পাল্টে যাবে।
হুম, বেশ, ধন্যবাদ।
ধন্যবাদ।
ফোন কর আপনার ইতিমধ্যে যে বিষয়টা আপনারা বারবার দাবি করেছেন, কিন্তু সেই দাবির পরেও আজকে যে বিষয়টি আপনি তুলে ধরলেন, জটিলতা থাকলেও কিন্তু সেই দাবি আর বাস্তবে থাকছে না। CAA এর যে শংসাপত্র সার্টিফিকেট তা ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গেল এবং মুখ্যমন্ত্রী বারবার তিনি জনসভা থেকে বলেছেন CAA NRC হতে দেব না, কিন্তু ভোটের আবহে প্রথম বাসিন্দা হিসেবে পেয়ে গেলেন শংসাপত্র। বিশ্বজিৎ দেবনাথ রয়েছেন আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, তুমি তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের বক্তব্য শুনলে, স্থানীয় মানুষের মধ্যে কি রিয়াকশন, জেলা প্রশাসনের মধ্যে কি রিয়াকশন? নিশ্চয়ই এই শংসাপত্র পাওয়ার খবর এলাকাতে তো রয়েছে, আরো কত মানুষ এখানে অ্যাপ্লাই করেছে বলে সূত্র মারফত জানতে পারছো?
দেখো, nadia র কৃষ্ণনগরের বাসিন্দা যেরকম আসামনগরে দেখতে যাচ্ছি, এদিকে পাশাপাশি মথুয়ারা, যেটা হচ্ছে শান্তি, যেটা হচ্ছে nadia র ম্যাক্স, তারা কিন্তু মথুয়ারা কিন্তু সকাল থেকে কিন্তু এই যখন নাগরিকত্ব যখন আমাদের সংবাদ মাধ্যমের সামনে দেখতে পাচ্ছেন, তখনই কিন্তু তারা কিন্তু সেই পোর্টালে কিন্তু ফর্ম ফিল আপ করা শুরু করে। কেননা কৃষ্ণনগর, রানাঘাট ও শান্তিপুর ও গেদে ও মাঝদিয়া বিভিন্ন জায়গায় তারা মথুয়াদের এখানকার কিন্তু মথুয়ারা কিন্তু অনলাইনে কিন্তু সেখানে কিন্তু ফিল আপ করা শুরু হয়েছে। কিন্তু কেননা যখনই কৃষ্ণনগরের আসামনগরে মন্ডল পরিবার তিনি যখন নাগরিকত্ব পেয়ে গেলেন, পাওয়ার পরে তখনই কিন্তু nadia র কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু তারা অনলাইনে ফিল আপ করা শুরু হয়ে গেছেন। এরকমই আমরা চিত্র দেখতে পাচ্ছি। কিন্তু এইদিকে প্রশাসন কিন্তু একটাই কথা হচ্ছে, এখানে নির্বাচন বিধি।
বিশ্বজিৎ, তোমাকে আরো একটু বিরত করছি। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে। সৌম্যদা, স্বাগত। ইতিমধ্যেই এক বাসিন্দা, nadia র এক যুবক, তারা 2012 সালে এসেছিলেন বাংলাদেশ থেকে, CAA এর শংসাপত্র হাতে পেলেন। মুখ্যমন্ত্রী তো বারবার বলেছিলেন যে এ রাজ্যে এসব কিছু হতে দেব না। ভোটের আবহে এটা কি শুধুই একটা গিমিক, নাকি সত্যি এটার অন্য কোনো দিক রয়েছে বলে মনে করছেন আপনি?
দেখুন, ভারতবর্ষে এমন একটা আইন, যে আইনটা সম্পূর্ণ বিতর্কিত, যেখানে মানে রিলিজিয়াস ডিসক্রিমিনেশনের উপরে কখনো নাগরিকত্ব হয় না। ভারতবর্ষে এরকম সংবিধানের প্রভিশন নেই। সেই আইনটা জোর করে পেছনের দরজা দিয়ে মানে কোনো রকমে আইনটা পাশ করানো হয়েছে, এটা বিতর্কিত বিষয়, সুপ্রিম কোর্টের অবজারভেশন আছে। কিন্তু ভোটের আগে এই বিষয়টাকে কাজে লাগিয়ে নরেন্দ্র মোদী এবং তার সরকার মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন। ওনারাই তো বলেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ নাগরিকত্ব পাবে। এই 7 জন 8 জনের নাগরিকত্ব দিয়ে কি 2000 বছর লাগবে নাগরিকত্ব দিতে? আসলে নয়, ভোট বড় বলাই, সেই ভোটের আগে এইসব দেখিয়ে মানুষকে প্রলোভিত করার চেষ্টা করছেন। মানুষ নাগরিকত্ব পান, কিন্তু নাগরিকত্ব পাওয়ার যে মাপকাঠি হবে সেটা সংবিধানের দায়রা অনুযায়ী হবে। কখনো কখনো রিলিজিয়াস ডিসক্রিমিনেশনে কখনো নাগরিকত্ব হতে পারে না, কারণ সেই হিসেব যদি দেখা হয় তাহলে ভারতবর্ষে অনেক সম্প্রদায়ের মানুষ বাদ যাবে, এটা ঠিক নয়।
ধন্যবাদ সৌম্যদা। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, তোমাকে যেখানে থামিয়েছিলাম, Nadia র এই এলাকার এর প্রভাব, এই CAA সার্টিফিকেটের প্রভাব কেমন, কিভাবে নিচ্ছে সাধারণ মানুষ, কত মানুষ অ্যাপ্লাই করেছে, তুমি যেটা বলছিলে বিশ্বজিৎ।
দেখো, গতকালকে যেরকম মন্ডল পরিবার, আসামনগরের মন্ডল পরিবারে যে কিন্তু তারা কিন্তু এই তারা পেয়েছেন, পাশাপাশি আজকে সকাল দিকে মথুয়ারা, যেটা হচ্ছে কৃষ্ণগঞ্জ, মাজদিয়া ও গেদে ও শান্তিপুর ও রানাঘাট উত্তর পূর্ব ও রানাঘাট দক্ষিণ, এখানে কিন্তু মথুয়ারা কিন্তু অনলাইনে কিন্তু ফিল আপ করা শুরু করে দিয়েছেন।
হুম
আজকে সকাল থেকে কিন্তু অনলাইনে তারা ফিল আপ করেছে। কেননা যখনই শুনেছেন যে কৃষ্ণনগরের আসামনগরের বাসিন্দা মন্ডল পরিবার, তারা যখন পেয়ে গেছেন আমরা কেন পাবো না, সেই জন্য কিন্তু তারা কিন্তু অনলাইনে ফিল আপ করা যায়। কেননা এইদিকে কিন্তু তোমার যে কোনো পাসপোর্ট যদি করতে যান তখন তাদেরকে জমি দলিল দেখানোর জন্য তারা কিন্তু পাসপোর্ট আর পান না।
হুম
বিভিন্ন তারা জন্মের সার্টিফিকেট, বিভিন্ন এই নাগরিকত্ব এই কাগজ যদি কোনো পাসপোর্ট অফিসে যখন জমা দিতে যান, সঙ্গে সঙ্গে তারা পাসপোর্ট পেয়ে যাবেন, এরকমই তারা জানেন। সেই জন্য।
বিশ্বজিৎ, তোমাকে একটু থামাচ্ছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য রয়েছেন। তন্ময় দা, CAA হতে দেব না বলে মুখ্যমন্ত্রী এতদিন তো তিনি সভায় ভাষণ দিলেন, আশ্বাস দিলেন যে এরকম কিছু হতে দেব না, পশ্চিমবঙ্গবাসীকে বাইরে যেতে দেব না, কিন্তু CAA এর ইতিমধ্যেই একজন শংসাপত্র পেলেন, Nadia র বাসিন্দা এক যুবক, এবং তিনি ভারতের নাগরিকত্ব পেলেন। কিভাবে দেখছেন বিষয়টি, ভোটের আবহে কেন?
প্রথম কথা হচ্ছে, আমাদের মুখ্যমন্ত্রী প্রথমে ক্যাকাছিছি বলে CAA কে ব্যঙ্গ করছিলেন, CAA আইন পাশ করানোর অন্যতম কারিগর ছিলেন।
হুম হুম
আর আজকে বনগাঁয় মিটিং করতে গিয়ে অভিষেক ব্যানার্জি বললেন CAA মেনে নিচ্ছি।
হুম
তারপরে মুখ্যমন্ত্রী বললেন পরের দিন যে শর্ত সাপেক্ষে CAA মেনে নেব। আমরা সেদিনই বলেছি CAA ইটসেলফ একটা শর্ত। CAA মানে হচ্ছে এনপিআর এ যাওয়া, আর এনপিআর মানে হচ্ছে এনআরসি তে যাওয়া। সুতরাং গোটা CAA ব্যাপারটা এটা আসলে এনআরসি পর্যন্ত নিয়ে যাওয়ার প্রথম সিঁড়ি। এবং নরেন্দ্র মোদীকে হতাশ হতে হলো, কারণ আমরা প্রথম থেকে বামপন্থীরা বলেছিলাম যে বাংলার মাটিতে CAA হবে না। মুখ্যমন্ত্রী এক এক সময় এক এক রকম বলে থাকতে পারেন, বামপন্থীদের স্ট্যান্ডে কোনো সমস্যা হয়নি। এখন 8 জন মাত্র বাংলার নাগরিক CAA এর আবেদন করেছেন। 10 কোটি পশ্চিমবঙ্গবাসীর ভিতর 8 জন অ্যাপ্লিক্যান্ট, তার ভিতর একজনকে সার্টিফিকেট ইস্যু করে কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব দিয়েছে বলে কৃতিত্ব দিতে চাইছে। 10 কোটি বাঙালির ভিতর একজনকে একটা সার্টিফিকেট দিয়ে, আমি জানি না পরে হাইকোর্টের রায়ে ওবিসি সার্টিফিকেটের মতো ওই সার্টিফিকেটটাও জাল পরিণত হবে কিনা। তো নরেন্দ্র মোদীর এসব ভোটের আগে, শেষ দফার ভোটের 48 ঘন্টা আগে গিমিক দেওয়ার চেষ্টা করছেন। উনি গিমিকের রাজনীতি করেন, সেই রাজনীতি করতে শিখেছেন।
উনি করে যান। পশ্চিমবঙ্গ থেকে বিজেপি অন্তিম সংস্কারের দিকে এগোচ্ছে, এ ব্যাপারে মোদী সাহেব নিশ্চিত থাকতে পারেন।
হুম, ধন্যবাদ তন্ময়দা। আমরা আবারও যাব, আমাদের সঙ্গে রয়েছে আমাদের nadia র প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, যেটা বলছিলে তুমি যে এতগুলো মানুষ তারা অ্যাপ্লাই করছে এবার, তারা উৎসাহিত, অর্থাৎ মানুষের মধ্যে একটা অন্যরকম ধারণা, একটা অন্যরকম ভয় এতদিন কাজ করতো, সেটা রাজনৈতিকভাবে মানুষের মধ্যে বোঝানো হোক বা ভ্রান্ত ধারণা হোক বা ভুল বোঝা হোক, সেটা কি এই এলাকার মানুষের মধ্যে কেটে যাচ্ছে তাহলে এই শংসাপত্র পাওয়ার পর?
দেখো স্মৃতি, যেটা বলে আসছি, লোকসভা ভোটের আগে কিন্তু তারা একটা ভয় বিভ্রান্তি ছিল এখানকার মতুয়াদের, সেখানে কিন্তু মতুয়া না, মতুয়ার পাশে কিন্তু যারা হচ্ছে সাধারণ বাসিন্দারা, তারাও কিন্তু আজকে সকাল থেকে কিন্তু ফিল আপ করা শুরু হয়েছে, অনলাইনে ফিল আপ করা হয়েছে।
হুম হুম,
কারণ গতকালকে কিন্তু যখন খবরটা পেলেন মানে মতুয়ারা ও এখানকার স্থানীয় বাসিন্দারা, nadia র বাসিন্দারা, তখন কিন্তু তারা কিন্তু অনলাইনে কিন্তু সকাল থেকে ফিল আপ করা শুরু করে দিয়েছে। কিন্তু তোমাকে বলে রাখি, নির্বাচন কিন্তু এখনো চলছে সারা পশ্চিমবাংলা, কিন্তু এখনো নির্বাচন, কিন্তু প্রশাসনের কিন্তু কোনো তরফ থেকে আমরা বক্তব্য পাওয়া যায়নি। কিন্তু প্রশাসন বক্তব্য তাদের সাথে কথা বলতে তারা বলছেন নির্বাচন এখনো লাগু আছে, কিন্তু আমরা এখনো কোনো সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য দেবো না। এদিকে কিন্তু মন্ডল পরিবার আসামনগরে, কৃষ্ণনগর আসামনগর মন্ডল পরিবার কিন্তু নাগরিকত্ব পেয়ে কিন্তু খুশি। এদিকে কিন্তু সকাল দিক দেখেছি মাঝদিয়া, শান্তিপুর।
বেশ, একেবারে বোঝাই যাচ্ছে দীর্ঘদিনে তাদের যে দাবি বা চাহিদা ছিল সেটা, যে সংশয় ছিল সেটা মিটেছে, তাই তারা অবশ্যই উচ্ছ্বসিত এবং খুশি। আপাতত ধন্যবাদ বিশ্বজিৎ।